হরিণ পানি খাচ্ছে, টুনি গাছে বসে গান গাইছে। হরিণ বলল,
আহা, কি সুন্দর গান, কে গাইছে এমন মিষ্টি সুরে?
টুনি বলল, আমি
টুনি, তোমাকে গান পছন্দ হয়েছে?
হরিণ বলল,
খুব, তোমার গান শুনে মনটাই ভালো হয়ে গেল।
টুনি বলল, হরিণ বলল, আমি।
তুমি কে?
হরিণ, এই জঙ্গলের বাসিন্দা, কিন্তু আমি একটু একা থাকি।
টুনি বলল,
তাহলে আমরা বন্ধু হই না কেন?
হরিণ বলল,
সত্যি তুমি এত ছোট পাখি আর আমি এত বড় হরিণ, তবু বন্ধুত্ব করবে?
টুনি বলল,
বন্ধুত্ব কি আকার দেখে হয় নাকি? মনটা যদি ভালো হয় তবে তো বন্ধুত্ব।
একটা শিয়াল ধীরে ধীরে আসে, হরিণ ভয় পায়। শিয়াল বলল,
হুম, আজকে আমার খাবার মনে হয় জোগাড় হয়ে গেছে।
হরিণ বলল, হে টুনি, আমাকে বাঁচাও।
টুনি চুপি চুপি উড়ে গিয়ে শিয়ালের চোখে ঠোকর মারে। শিয়াল
বলল, আউস, কি হলো, চোখে কিছু পড়লো?
টুনি বলল,
তোরা হরিণ ভাই, আমি তোমার শিয়ালকে সামলাচ্ছি।
হরিণ দৌড়ে পালিয়ে যায়, শিয়াল ক্লান্ত হয়ে পড়ে। টুনি হরিণের কাছে যায়। হরিণ বলল, টুনি
তুমি না থাকলে আজ আমি শেষ।
টুনি বলল,
আরে বন্ধু কি শুধু ভালো সময়ের পাশে থাকে, বিপদেও তো পাশে থাকতে হয়।
হরিণ বলল, সত্যি।
টুনি, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।